আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায় নিয়ে। তৃতীয় অধ্যায়ের আমার বেশ কয়েকটি লেকচার হয়ে গিয়েছে। গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম কিভাবে AR, MR, TR এগুলো নির্ণয় করতে হয় এবং এগুলো সংজ্ঞাসহ পড়িয়েছি। এই ক্লাসে আমি আর TR, AR, MR এগুলো আর নির্ণয় করে দেখাবো না, তোমরা পূর্ববর্তী ক্লাস থেকে চাইলে দেখে নিতে পারো, তাও আমি বোঝার সুবিধার্থে একটু বলে দিচ্ছি। TR হচ্ছে কি? TR মানে হচ্ছে পি ইন্টু কিউ। দামকে বিক্রির পরিমাণ দ্বারা গুণ করলে TR পাওয়া যায়। তাহলে পাঁচকে এক দ্বারা গুণ করলে পাঁচ, পাঁচকে দুই দ্বারা গুণ করলে দশ, পাঁচকে তিন দ্বারা গুণ করলে পনেরো, পাঁচকে চার দ্বারা গুণ করলে বিশ, পাঁচকে পাঁচ দ্বারা গুণ করলে পঁচিশ। তাহলে পি ইন্টু কিউ সমান হচ্ছে TR. এরপর AR কিভাবে নির্ণয় করে? AR সমান হচ্ছে TR ডিভাইডেড বাই কিউ। তাহলে এখানে TR হচ্ছে পাঁচ, পাঁচকে এক দ্বারা ভাগ করব পাঁচ, দশকে দুই দ্বারা ভাগ করব পাঁচ, পনেরোকে তিন দ্বারা ভাগ করব পাঁচ, বিশকে চার দ্বারা ভাগ করব পাঁচ, পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করব পাঁচ। এরপর MR, MR সমান কি? MR সমান হচ্ছে changing T R divided by changing Q. তাহলে প্রথমেরটা সেমভাবে বসে গেল। দ্বিতীয়টার ক্ষেত্রে আমরা দেখি এখানে প্রথমে TR ছিল, প্রথমে হচ্ছে পাঁচ, এরপর দশ, তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ দিব, আর এখানে হচ্ছে দুই থেকে এক বিয়োগ দিব কিউ। তাহলে এখানে আমরা পাবো পাঁচ ভাগের এক, পাঁচ হবে আনসার। এভাবে করে আমরা MR নির্ণয় করে ফেলবো। এখানে আমি গত ক্লাসে বাজার সম্পর্কে পড়িয়েছিলাম। প্রতিযোগিতার ভিত্তিতে বাজার হচ্ছে দুই প্রকার, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এখানে আমরা কিভাবে চিনব? দাম স্থির। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কিভাবে চিনব? দামটা পরিবর্তনশীল। এখন আমরা TR, AR, MR রেখাগুলো অঙ্কন করব। তাহলে এখানে লম্ব অক্ষ ভূমি অক্ষ নিয়ে আমি চিত্রটা অঙ্কন করে দিয়েছি। এখানে কিউ হচ্ছে স্বাধীন চলক, তাই কিউ থাকবে ভূমি অক্ষে, TR হচ্ছে অধীন চলক, তাই TR থাকবে লম্ব অক্ষে। কিউ যখন ওয়ান, TR তখন ফাইভ, কিউ যখন টু, TR তখন টেন, কিউ যখন থ্রি, TR তখন ফিফটিন, কিউ যখন ফোর, TR তখন টোয়েন্টি, এই যে ফোর আর টোয়েন্টি, কিউ যখন ফাইভ, TR তখন টোয়েন্টি ফাইভ। আমরা পাঁচটা বিন্দু পাচ্ছি, এই বিন্দু বিন্দু যোগ করে আমরা TR রেখা পাচ্ছি। TR রেখাটা কেমন? TR রেখাটা এখানে কিউ বাড়ছে এক দুই তিন চার পাঁচ করে, টিআরও বাড়ছে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ। তাহলে TR রেখাটা হচ্ছে ঊর্ধ্বগামী।
এরপর আমরা বাকি রেখাটা অঙ্কন করি। AR MR রেখা আমরা একসাথে অঙ্কন করব, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি যে ARও হচ্ছে পাঁচ সব ক্ষেত্রে, এমআরও সব ক্ষেত্রে পাঁচ। তাহলে আমরা প্রথমে AR রেখাটা অঙ্কন করি। কিউ যখন এক, AR তখন পাঁচ, কিউ যখন দুই, ARও তখন পাঁচ, কিউ যখন তিন, ARও তখন পাঁচ, কিউ যখন চার, ARও তখন পাঁচ, কিউ যখন পাঁচ, ARও তখন পাঁচ। তার মানে আমরা পাচ্ছি একটা একদম সরল রেখা, যেটি হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল। এটা হচ্ছে আমাদের AR রেখা। AR রেখাটা কেমন? এটি হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল। কেন আমরা ভূমি অক্ষের সমান্তরাল বলছি? কারণ এখানে কিউ এর পরিবর্তন হয়েছে কিন্তু AR এর কোনো পরিবর্তন হয়নি, যার কারণে রেখাটি হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল। এখানে যাই AR তাই MR, তাহলে এখানে হচ্ছে MR লিখতে পারি। MR রেখাও যদি অঙ্কন করি আমরা তাহলে সেম AR রেখার মতোই আসবে। তাহলে এখানে আমরা বলতে পারি AR equal to MR. এখানে দেখো পি, পিও কিন্তু স্থির, পাঁচ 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 করে, তাহলে ইকুয়াল টু এর আগে আমরা পি বলতে পারি। তাহলে এখানে বলতে পারি P equal to R equal to MR আমরা বলতে পারি। একটা প্রশ্ন অনুধাবনমূলক প্রশ্নে আসে যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কেন P equal to R equal to MR হয়, অথবা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে গড় আয় রেখা এবং প্রান্তিক আয় রেখা কেন সমান হয়। তাহলে আমরা লিখব প্রথমে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম স্থির থাকায় R equal to MR হয়। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে বাজারে চাহিদা যোগানের মাধ্যমে দাম নির্ধারিত হয়। ক্রেতা বিক্রেতা নিজস্ব কার্যকলাপের মাধ্যমে দামকে প্রভাবিত করতে পারে না। বিক্রেতা যোগানের একটি নগণ্য অংশ হিসেবে বিবেচিত হয়। নিজস্ব কার্যকলাপের মাধ্যমে দামের উপর প্রভাব বিস্তার করতে পারে না বলেই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে R equal to MR হয় বা AR রেখা MR রেখা সমান হয়। এর পরবর্তীতে আমরা যে একটা সূচি নিয়েছি, এই সূচি থেকেও TR রেখা, AR রেখা, MR রেখা অঙ্কন করে নিই। তাহলে এখানে আমি পরিমাণ করে নিয়ে নিয়েছি, ভূমি অক্ষে নিয়েছি কিউ, লম্ব অক্ষে TR নিয়েছি আগের মতোই। তাহলে কিউ যখন ওয়ান, TR তখন টেন, কিউ যখন টু, TR তখন হচ্ছে এইটিন, এই যে এইটিন। কিউ যখন থ্রি, TR তখন হচ্ছে টোয়েন্টি ফোর, এই যে থ্রি আর এখানে হচ্ছে টোয়েন্টি ফোর। কিউ যখন ফোর, TR তখন টোয়েন্টি এইট, কিউ যখন ফাইভ, TR তখন থার্টি। আবার কিউ যখন হচ্ছে সিক্স, TR তখন হচ্ছে আবার থার্টি। তাহলে এই বিন্দুগুলো যোগ করে আমরা TR রেখা পাচ্ছি। TR রেখাটা কেমন? এখানে আমরা দেখতে পাই কিউ এক দুই তিন চার পাঁচ ছয় করে পাচ্ছে, টি TR কিন্তু দশ থেকে বেড়ে বিশ হওয়ার কথা, কিন্তু দশ থেকে হয়েছে আঠারো, বিশ থেকে তিরিশ হওয়ার কথা হয়েছে চব্বিশ। এরপর বাকিগুলো বাড়ার কথা, কিন্তু সেভাবে বাড়েনি, তার চেয়ে কম হারে বেড়েছে। তার মানে বেড়েছে কিন্তু কম হারে। তাহলে এটা হচ্ছে ক্রমহ্রাসমান হারে ঊর্ধ্বগামী। এদিক তাহলে এখানে আমি পরিমাণ করে নিয়েছি। এখন আমরা আর MR রেখা অঙ্কন করব। এখানে কিন্তু পি এর সাথে এই বিষয়টাকে গুলিয়ে ফেললে চলবে না। পিটা আমরা রেখা আঁকার সময় হিসাব করব না, আমরা জাস্ট পিটা লিখেছি পিকে কিউ দ্বারা গুণ করে TR বের করার জন্য এবং এটা কোন ধরনের বাজার সেটা বোঝার জন্য। তাহলে কিউ যখন ওয়ান, আর তখন টেন, এই যে ওয়ান আর টেন। কিউ যখন টু, আর তখন নাইন, টু এদিকে নাইন। কিউ যখন থ্রি, আর তখন এইট। কিউ যখন ফোর, আর তখন সেভেন। কিউ যখন ফাইভ, আর তখন সিক্স। কিউ যখন সিক্স, আর তখন ফাইভ। তাহলে এখানে আমরা বিন্দু পাচ্ছি, বিন্দুগুলো যোগ করে আমরা একটা রেখা পাচ্ছি। রেখাটি কেমন? রেখাটি হচ্ছে নিম্নগামী। এখানে কিউ বেড়েছে এক দুই তিন চার পাঁচ ছয় করে, আর কিন্তু কমেছে দশ থেকে নয়, নয় থেকে আট, আট থেকে সাত, সাত থেকে ছয়, ছয় থেকে পাঁচ। তাহলে একটা বেড়েছে একটা কমেছে, তার মানে এটা হচ্ছে নিম্নগামী, রেখাটা ঊর্ধ্বগামী নয়। এতক্ষণ কিন্তু আমরা যা রেখা এঁকেছি এগুলা হচ্ছে ঊর্ধ্বগামী ছিল, এই দুইটা রেখা, এটা নিম্নগামী। তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করো, এখানে আর সমান যা পি সমানও তা। এখানে এই পিও হচ্ছে দশ, আরও দশ, এ পি না নয়, আরও নয়, এভাবে করে সমান। তাহলে আমরা লিখতে পারি পি ইকুয়াল টু আর। এর পরবর্তীতে আমরা MR রেখা অঙ্কন করি। কিউ যখন ওয়ান, MR তখন টেন। কিউ যখন টু, MR তখন হচ্ছে এইট, এই যে টু আর এখানে হচ্ছে এইট। কিউ যখন থ্রি, MR তখন হচ্ছে সিক্স, এই যে থ্রি আর এখানে হচ্ছে সিক্স। কিউ যখন ফোর, MR তখন হচ্ছে ফোর, এই যে ফোর আর এখানে হচ্ছে ফোর। কিউ যখন ফাইভ, MR তখন টু, এই যে ফাইভ আর এখানে হচ্ছে টু। আর কিউ যখন সিক্স, MR তখন হচ্ছে শূন্য। তাহলে এখানে এই বিন্দুগুলো যোগ করে আমরা রেখা পাচ্ছি, এটা হচ্ছে MR রেখা। তাহলে MR রেখাটা কিন্তু AR রেখার নিচে অবস্থান করছে, তার মানে এখানে হচ্ছে AR greater than MR, তার মানে এআরটা বড় এমআরটা ছোট, যেদিকে হা করে থাকবে ওই দিক দিয়ে বড়। এখানে কেন AR বড় MR ছোট এই বিষয়ে একটা কোয়েশ্চেন আসে যে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কেন AR greater than MR হয়। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ক্রেতা বা বিক্রেতা কর্তৃক দাম নির্ধারিত হয় না, বরং বাজারে চাহিদা যোগানের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে দর কষাকষির মাধ্যমে দাম নির্ধারিত হয়, যার কারণে একই দামে বিভিন্ন দ্রব্য কিংবা একটি দ্রব্যের দাম বিভিন্ন ধরনের হতে পারে, যার কারণে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে AR বা পি রেখা গ্রেটার দেন MR হয়। এই ক্লাসের মাধ্যমে আমাদের তৃতীয় অধ্যায়ের লেকচারগুলো শেষ হয়েছে। তোমরা চাইলে একদম স্পষ্টভাবে বোঝার জন্য শুরু থেকে লেকচারগুলো দেখতে পারো। প্লেলিস্টে লেকচারগুলো সব সাজানো থাকবে, ওইখানে পরপর ক্লিক করলে ক্লাসগুলা শো করবে।